আটচল্লিশ ঘন্টার মিশন শেষে বিদেশি অ্যামুনিশন দিয়ে, সব চাইনিজ সব রাইফেল গোলা বারুদ দিয়ে এদেরকে হত্যা করার জন্য, অ্যাম্বুশ করার জন্য ব্যবস্থা করছিলাম। আটচল্লিশ ঘন্টার মিশনে মাত্র এতটুকু হয়েছে। তো এখন এই হয়েছে অবস্থা আটচল্লিশ ঘন্টার মিশনে। হ্যাঁ, এখানে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সে ব্যাপক পদক্ষেপ নিয়েছিল, তিন বাহিনী সহ সবাই। তো আমরা এতটুকু সাকসেসফুল হয়েছি, মনে হচ্ছে কিছুটা দেশ শান্ত হবে, তো দেশে শান্তি ফিরে আসবে এই আশা। এই এরকম হয়েছে, এটা আটচল্লিশ ঘন্টায় হয়েছে। এখানে ওদিকে হয়েছে, এই কোনায় কোনায় তারা ভূপাতিত হয়েছে, তাদেরকে দমন করা হয়েছে, তারা উলফা গেরিলা। তো এখানে অনুপ চেটিয়া অনুপ চেটিয়া আর তার ভাইকে ধরার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল, সেটা এখানে এখানে এই। কিন্তু তারা দুই ভাই অনুপ চেটিয়া এবং তার ভাই বাবুল চেটিয়া, তারা কোথায় আছে জানি না। বিদেশি অ্যামুনিশন দেওয়া হয়েছিল, এই এসব গোলা বারুদ ব্যবহার করে তাদেরকে অ্যাম্বুশ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আগামী তিন মাস মনে হয় আমরা শান্তিতে থাকতে পারবো। আটচল্লিশ ঘন্টার মিশন এটা, জানি না হয়তো এই এই দূরে দূরে দেখা যায়। তো বাংলাদেশের আমরা দক্ষ, আমরা এটা করতে পেরেছি। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় হয়তো কালকে আসবে, আইসা এগুলো পরিষ্কার করতে পারবে ইনশাল্লাহ। যাক, সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ।